এইভাবে বীট ভাজা করলে গরম গরম ভাতের সঙ্গে সবাই চেটে পুটে খেয়ে নেবেন। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শীতের স্পেশাল সবজি বিট। বীট ভাজা রেসিপি আজ আমি আপনাদের শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকের এই রেসিপি বানানোর জন্য দুটো বিটকে আমি কেটে কিন্তু মানে খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এইভাবে একটু কুচিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে আরও সরু করেও কেটে নিতে পারেন। এরপর রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম এবং খুব ভালো করে কড়ার সাইডে চারি সাইডে নাড়াচাড়াও করে নিলাম। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে সেই সময় সামান্য হচ্ছে কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে কুচিয়ে রাখা বিটগুলো। বিটগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব এক মিনিটের মতো। এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। ঠিক প্রথম অবস্থায় কিন্তু লবণটা আমি অ্যাড করে দিলাম, কারণ প্রথম অবস্থায় যদি লবণটা অ্যাড করি তাহলে এই বিট থেকে কিন্তু অনেক জল বেরিয়ে আসবে আর সেই জলে কিন্তু বিটটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পরে দেখুন বিট থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। তাই এই প্রথম অবস্থায় কিন্তু লবণটা অবশ্যই অ্যাড করতে হবে, কারণ বিট কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। দু থেকে তিন মিনিট পর আমি খুব ভালো করে ঢাকাটা খুলে নাম খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব বিটগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর বিটটা কিন্তু একটু সফট ভাব হয়ে এসেছে। আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, তবে এখন কিন্তু আর একদমই জল নেই, দেখতেই পাচ্ছেন। তাই এপিট ওপিট করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে সব বিটগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে যাবে।
খুব ভালো মতো এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিটের জন্য নাড়া হচ্ছে ঢাকা দিয়ে তারপর ঢাকাটা খুলে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু করে নেব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, তবে হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এমনি বিটের কালার কিন্তু খুব সুন্দর, তাতে যদি বেশি হলুদ দেওয়া হয় কালারটা কিন্তু একদম ভালো হবে না। সেই জন্য খুব সামান্য পরিমাণ হলুদ দিয়েছি, আর তার সাথে দিয়েছি স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি, আর তার সাথে সাথে দিয়ে দিলাম এখানে আমি একটা ছোট একটা একটু বড় মাপের পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ দিলাম এবং তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ঠিক পেঁয়াজ এবং লঙ্কাটা ঠিক এই সময় দিতে হবে, কারণ প্রথম থেকে যদি আমি দিতাম তাহলে কিন্তু পেঁয়াজ এবং লঙ্কা খুব ভাজা ভাজা হয়ে যেত এবং পোড়া পোড়া হয়ে যেত, তাই ঠিক এই সময় কিন্তু দিতে হবে। ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য আমি রান্নাটা হতে দিয়েছিলাম। দু থেকে তিন মিনিট পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো মতো সফট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালো করে উল্টে পাল্টে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা একটু সময় নিয়ে এইভাবে ঢেকে ঢেকে অবশ্যই করতে হবে, তবেই কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম দু থেকে তিন মিনিটের জন্য, দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি বা খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব বিটগুলো বা পেঁয়াজগুলো খুব ভালো মতো ভাজা ভাজা বা হচ্ছে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি আর ঢাকা দিয়ে দেব না, এইভাবে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিটের জন্য উল্টে পাল্টে খুব ঘন ঘন নেড়ে চেড়ে হচ্ছে রেসিপিটা রেডি করে নেব। আর এই পর্যায়ে দেখে দেখিয়ে দিলাম যে বিটটা দেখুন খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আবারও এক মিনিটের জন্য আমি খুব ভালো করে নাড়াচাড়া করে রান্নাটা একদম তৈরি করে নেব পরিবেশনের জন্য। অনেকেই আছেন বিট যেহেতু সিদ্ধ হতে অনেক সময় নেয়, তাই কিন্তু বিটটাকে অনেকেই আছেন ভাপিয়ে নেন। তবে আমি বলবো ভাপিয়ে না নিয়ে ঠিক আমি আজ যে প্রসেসে করলাম এই প্রসেসে রান্নাটা করলে কিন্তু এই বিট ভাজার রেসিপি কিন্তু অসাধারণ স্বাদ হয়, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। আমাদের আজকের রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।